টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট টিম এখানে খেলা হবে দুটি টেস্ট ম্যাচ চলুন দেখে আসি সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশ দলের স্কোয়াড সর্বপ্রথম দেখে আসি সবগুলো ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামী বিশে এপ্রিল দু সময় সকাল দশটা বেনু জহু আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ আগামী আঠাইশে এপ্রিল দু পঁচিশ সময় সকাল দশটা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট এখন দেখে আসি টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ দলের স্কোয়াড নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু তাসকিন আহমেদ फर्स्ट बॉलर नंबर थ्री लिटन कुमार दास कीपर कम बैट्समैन नंबर फोर सदमन इस्लाम ओपनिंग बैट्समैन नंबर फाइव महमूदुल हसन जॉय मिडलोड बैट्समैन नंबर सिक्स नाइन इस्लाम स्पिन बॉलर नंबर सेवेन शादा दीपू बैटिंग ऑलराउंडर नंबर एट उमिर सौरभ मिडर बैट्समैन নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বউলার নম্বর টেন মেহদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এলেভেন খালিদ আহমেদ ফাস্ট বউলার নম্বর টুয়েলভ তাইজুল ইসলাম স্পিন বউলার নাম্বার থার্টিন তাজীফ হাসান সাকিব ফাস্ট বউলার নম্বর ফোরটিন মুশফিকুর রহিম উইকেট কিপার কম ব্যাটসম্যান নাম্বার ফিফটিন জাকির অলি গানিক উইকেট কিপার কম ব্যাটসম্যান And number 16 is Jackie Rosen, opening batsman.